আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ইদগামে বেলা গুন্নাহ এর পরিচয় জানব। ইদগাম বেলা গুন্নাহ অর্থ গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়া। বেলা গুন্নাহর হরফ দুইটি। বেলা গুন্নাহ অর্থ মিলিয়ে পড়া, আর বেলাগুন্নাহর হরফ দুইটি যথা র এবং লাম। নুন সাকিন ও তানউইনের বামে বেলাগুন্নাহর হরফ আসলে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়তে হয়। আমি আমার ভাষায় বলছি, নুন সাকিন ও তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার দুটি হরফ আসলে, দুটি হরফ কি? র এবং লাম। নুন সাকিন তো সবাই চেনেন, জজমালা নুনকে নুন সাকিন বলে, এবং তানউইন দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানউইন বলে। এই নুন সাকিন ও তানউইনের পরে অথবা বামে যদি ইদগামের এই যে দুইটি হরফ আছে র এবং লাম, এই দুটি হরফ আসে তাহলে গুণ্য ছাড়া মিলিয়ে পড়তে হবে। এখানে দেখেন উদাহরণ দেওয়া আছে, প্র্যাকটিক্যালি উদাহরণ দেওয়া আছে, তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ সুন্দরভাবে আপনি বুঝতে পারবেন। এখন আসি আমরা এখন প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে কয়েকটি উদাহরণ শিক্ষা করব। এই যে দেখেন এখানে এই যে নুন সাকিন, নুনের উপরে যজন থাকলে কি হয়? নুন সাকিন। নুন সাকিনের পরে কি আসছে? র আসছে। এখন কি করতে হবে আমাদের? মিলাইয়া পড়তে হবে। কি করতে হবে? মিলিয়ে পড়তে হবে, গুন্না ছাড়া গুন্না করা যাবে না। এখানে দেখেন এই উদাহরণটা খেয়াল করুন, এখানে তানউইন দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। এখানে আসছে কি? দুই পেশ আসছে, তানউইনের দুই পেশ আসছে, দুই পেশের পরে কি আসছে? র আসছে। এখন কি করতে হবে? এখানে মিলিয়ে পড়তে হবে। আসুন এটা আমরা বানান করে শিখি। এই মিম র হরফকে ধরবে, এই যে রর উপরে তাসদিদ আছে, মিম রজের মিয়র, এখানে র আবার মোটা হবে, রর উপরে জবর আছে, জবরওয়ালা র মোটা হয়, র। এই আবার হা হরফকে ধরবে, মিম রজের মিয়র, র হা জবর রহ, মির রহ, মির রহ, মিম জবর মা, মির রহমা, তা দুই জের তিন, মির রহমাতিন, মির রহমাতিন। আমাদের এখানে জানার বিষয় ছিল এই যে নুন সাকিন, নুন সাকিন পরে র আসছে, ইদগামে বেলা গুন্নাহ। আবার এখানে আরেকটা জিনিস আমরা জানতে পারি, এই যে ওয়াকফের জায়গায় যদি গোল তা হয় তাহলে সেটা হা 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 উচ্চারণ হয়, মির রহমাহ মাহ। আবার ওয়াকফ করলে অক্ষর তো সাকিন হয়ে যায়, তাহলে এখানে কি হয়? মির রহমাহ, মির রহমাহ।
আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবেই পড়তে পারেন। যদি ওয়াকফের নিয়ম আদায় করেন তাহলে মির রহমাহ, আর যদি যেভাবে আছে সেভাবে পড়তে চান মির রহমাতিন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যখন কোরআনুল কারিম আপনি পড়বেন তখন ওয়াকফের নিয়ম অবশ্যই আদায় করতে হবে। আইন জবর আ, জা ইয়াজের জি, এখানে এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টান হবে। আজি, জা র দুই পেশ জুর, এই তানউইনের পরে কি আসছে? র আসছে। এখন আমরা এখানে গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। জা র দুই পেশ জুর, আজিজুর, র জবর র, আজিজুর র, হা ইয়াজের হি, এক আলিফ টান হবে। এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, আজিজুর রহি, মিম দুই পেশ মুন, রহিমুন। যখন অক্ফ করব আজিজুর রহিম, আবার বলেন আজিজুর রহিম, আজিজুর রহিম। আইন ইয়াজের আই, আইন ইয়াজের আই, জেরের বাম পাশে জজমালা ইয়া, এখানেও মদের হরফ টান হবে। আইন ইয়াজের আই, শিন জবর শা, আইশা, তা র দুই জের তির, এখানে র মোটা হবে এবং ইদগাম বেলাগুন্না, এই যে দুই জেরের দুই জের দুই জবর দুই জের দুই পেশ, এখানে আছে কি দুই জের আছে, এটাও তানউইন। তাহলে আমরা কি করব? গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। ঈশাতির, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এখানে টান হবে। ঈশাতির র, দশ জের দুই, ঈশাতির রাদি, ইয়া জবর ইয়া, ঈশাতির রাদিয়া। আরেকবার বলেন ঈশাতির রাদিয়া, তা দুই জের তিন, ঈশাতির রাদিয়া, ঈশাতির রাদিয়া, ঈশাতির রাদিয়া। ওই যে আগে বলছিলাম দুই জবরের আপনার সরি গোলতা, গোলতা এর জায়গায় যদি ওয়াকফ হয় তাহলে হা পড়তে হয়। তা সেই হিসেবে এখানে কি হবে? ঈশাতির রাদিয়া।
এখানে নুন সাকিনের পরে লাম আসছে, নুন সাকিনের পরে কি আসছে? লাম আসছে। এখন আমরা মিলিয়ে পড়ব, কি করব? মিলিয়ে পড়ব গুন্না ছাড়া। হামজা লাম জবর আল, এখানে হামজা লাম জবর আল বলা যাবে না, মোটা করা যাবে না। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। ও লা বলা যাবে না, লাম এই মিম ধরবে। হামজা লাম জবর আল, লাম মিম জবর লাম, আল্লাম। আলাম বলবেন না কিন্তু, আল্লাম। হামজা লাম জবর আল, লাম মিম জবর লাম, আল্লাম, আল্লাম। ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, টান হবে। আল্লাম ইয়ারাহু, আল্লাম ইয়ারাহু, আল্লাম ইয়ারাহু। শব্দটা ভালোভাবে পড়েন, আল্লাম ইয়ারাহু। আমার পাশেই একটা কাক বলছে, আমি জানি না আসলে ভিডিওতে সাউন্ডে সমস্যা হয় কিনা আপনাদের বুঝতে, তাহলে মাফ করবেন। কফ জবর ক, কফ জবর ক, কা বলা যাবে না কিন্তু, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম লাম দুই পেশ মূল, মিম লাম দুই পেশ মূল, কসা মূল, লাম জের লি, কসা মুল্লি, জাল ইয়াজের জি, একালিফ টান হবে। কসামুল্লিজি, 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 কসামুল্লিজি। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম, এই লাম দুই পেশ লুল, ওয়াই লুল, লাম জের লি, ওয়াই লুল্লি, ওয়াই লুল্লি, ওয়াই লুল্লি। কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, ওয়াই লুল্লি কুল্লি, ওয়াই লুল্লি কুল্লি, ওয়াইলুল্লি কুল্লি, ওয়াইলুল্লি কুল্লি। তাহলে আজকের এই ভিডিওতে আমরা কি শিখলাম? ইদগামে বেলা গুন্নাহ। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আজকের মতো আমাদের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।